হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম আবারও রেসিডেন্ট ইভিল টুর ভিডিও। তো গাইজ আপনারা হয়তো জানেন যে এখানে আমি রেসিডেন্ট ইভিল টু গেমটা পুরো কমপ্লিট করে ফেলেছি, লিওন নিয়েও খেলে কমপ্লিট করে ফেলেছি অ্যান্ড ক্লিয়ার রেডফিল্ডকে নিয়েও খেলে কমপ্লিট করে ফেলেছি। বাট গাইজ এখানে মানে রেসিডেন্ট ইভিল টু এ আরও কিছু ডিএলসি আছে, তো সেই ডিএলসিগুলো আমি খেলবো। অ্যান্ড এখানে গাইজ সেই ডিএলসিতে চার পাঁচ জনের এখানে অন্য অন্য স্টোরি আছে, গান শপওয়ালা, তারপরে এখানে গাইজ অ্যান্ড আয়রন চিফ সেডিকে নিয়ে যে অনাথ আশ্রমে গিয়েছিল ওইখানে যে বডিটা দেখেছিলেন মানে ডেড বডিটা, ওরও একটা স্টোরি আছে। প্লাস এখানে গাইজ গেমের শুরুতেই এখানে একজন পুলিশ অফিসারকে দেখা যায়, ওরও স্টোরি আছে। অ্যান্ড এখানে একটা হোয়াইট সোলজার মানে আমব্রেলা কর্পোরেশনের যে সোলজারগুলো থাকে তারও একটা স্টোরি আছে। তো গাইজ আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটা ভালো লাগবে। সো গাইজ প্রথমে এখানে আমি শুরু করব fourth survivor survivor okay September nineteen ninety eight. Okay এখন দেখি গ্রিম রিপার। ওকে তো আমার ক্যারেক্টারের নাম সম্ভবত মানে গ্রিম রিপার, কারণ এখানে লেখা আছে ইউএসএস। ওকে তো এখানে গাইজ দেখতে পাচ্ছেন আপনারা গেম স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড গাইজ এর পুরো ডিএলসিও আমি কমপ্লিট করে ফেলবো, no tension. Okay
This is Nighthawk. Come in, Alpha. Alpha, read.
Alpha,
Nighthawk, this is Hunk from Alpha.
okay Night Hawk,
Man, I thought you were all wiped out. I've been trying to...
I'm at point K twelve.
okay
Need info on my extraction.
Guess there's no kicking down the huh?
okay তো গাইজ এখানে আমার ক্যারেক্টারের নাম হচ্ছে গ্রিম রিপার। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে দুইটা দিয়ে দিয়েছে লার্জ গান পাউডার অ্যান্ড দুইটা দিয়ে দিয়েছে yellow high grade gun powder. তো এক কাজ করি, আমি এটাকে শর্ট গান শিলস বানিয়ে দিই। Wait, okay
Point.
Relax, Mister Reaper. I'm headed toward the front of the R P D.
ওকে তো গাইজ এখানে বলছে যে এখানে আমাকে নাকি আরপিডি যেটা কি যেন বলে এই তো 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 তাড়াতাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি পালা। তো এখানে গাইজ আমাকে বলেছে যে আরপিডি যেটা, তো গাইজ এখানে আমাকে বলেছে যে আরপিডির বাইরে আমাকে এখানে পিক আপ করে নেবে। তো আমাকে যেটা করতে হবে গাইজ যে এই আরপিডি থেকে বের হতে হবে তাড়াতাড়ি। ও ভাই অনেকদিন পর গেমটা খেললাম রেসিডেন্ট ইভিল। অ্যান্ড এটা হচ্ছে ডিএলসি স্টোরি, মানে এটা মেন স্টোরি থেকে আলাদা হবে গেমের। ওকে ও ভাই কতগুলো কুকুর, ও নাম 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 তাড়াতাড়ি নাম। ও ভাই এখানে কতগুলো জম্বি। ওকে এক মিনিট এক মিনিট, এখানে কুকুর আসছে, শেষ খতম, এরও মাথা শেষ। অ্যান্ড ও ভাই এখানে আরও কুকুর আসছে, এক মিনিট খতম।
এক মিনিট, এই খতম। ও shit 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 shit, আয় আয় এখন এখন আয় এখন আয়, তোর কিছু বলে তো। ওকে তো গাইজ ওই যে ওখানে এক্সিট। এক মিনিট, আর পায়ে মারি, এই যে পায়ে মেরে দিয়েছি, এখন দৌড়াবো। দৌড়া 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 দৌড়া, এক্সিট পেয়ে গেছি ফাইনালি ফাইনালি ফাইনালি। ওকে তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি। ও ওয়েট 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 ওয়েট, এখানে কতগুলো জম, এ শিট ধরে নিল এখানে। দেখ ছাড়, এখানে পালা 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 এখান থেকে। ও ভাই shit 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 shit, পালা পালা পালা। ওকে তো গাইজ এখান থেকে আমি পালিয়ে গেলাম। এখন এখান দিয়ে আমাকে তাড়াতাড়ি নামতে হবে, এক মিনিট সরি যেতে হবে এখান দিয়ে। থোড়া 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 থোড়া। গাইজ এইটা ধরতে পারেন, গাইজ আপনারা ধরতে পারেন যে এটা হচ্ছে আমি স্পিড রান করছি, মানে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাতে হবে। ও ভাই এক মিনিট, ও ওয়েট ওয়েট ওয়েট, ও ও এই যে চোখ চোখ বেরিয়ে গেছে, এখন খালি একটা মারতে হবে। এক মিনিট এক মিনিট, চোখ বরাবর মারতে হবে একটা। এই যে কাজ শেষ। এক মিনিট, এ এখনো মরেনি, এই যে মরে গেছে। দৌড়া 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 দৌড়া। ও ভাই পালা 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 এখান থেকে, পালা পালা পালা। ওর একটা চোখ ফাটিয়ে দিয়েছি, এখন আমাকে পালাতে হবে এখান থেকে। এক মিনিট, হ্যান্ড গানটা রাখি, অ্যান্ড এই গানের আমি বেশি ইউজ করবো না। এক মিনিট গাইজ, এখানে আমি সবাইকে ইগনোর করবো। এক মিনিট এক মিনিট, এদের পিছনে গ্যাস বেশি আমি এমন খরচ করতে চাচ্ছি না। হ্যাঁ দেখ তোর কিছু বলে তো এখান দিয়ে, এই যে এখান দিয়ে পালিয়ে যাবো। এখানে গাইজ আমি রাস্তা খুলেছিলাম, এই ক্লিয়ার খেলে যখন ক্লিয়ার রেডফিল্ডকে নিয়ে যখন আমি খেলছিলাম তখন আমি এই দরজাটা ওপেন করে রেখেছিলাম। ওকে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে স্পিড রানের মতন করে খেলছি গাইজ এখানে আমি। ও গ্রেনেড, এক মিনিট। ও ভাই এখানে কতগুলো জম্বি ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিলাম। এখন এখান দিয়ে পালাবো গাইজ আমি। ও ও ও ও ও এক মিনিট, এখন এখান দিয়ে আমাকে পালাতে হবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে রাস্তা আছে। ও ভাই লিকার সামনে। এক মিনিট এক মিনিট, ওই যে গাইজ লিকার।
এক মিনিট এক মিনিট, ও wait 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 wait, এক মিনিট এক মিনিট। ওই যে লিকার, কাজ শেষ কাজ শেষ, মেরে দিছি মেরে দিছি। দৌড়া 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 দৌড়া। গাইজ এখানে আমি এদেরকে স্কিপ করছি, কারণ গাইজ বড় বড় যে যেগুলো জম্বি আছে আমি জাস্ট ওদেরকে মারবো, তাছাড়া এদেরকে এখানে গাইজ স্কিপ করবো, কারণ এখানে আমাকে অ্যামো বাঁচিয়ে রাখতে হবে। বলা যায় না এখন সামনে যদি বড় বড় যে এই কী যেন বলে নামটা ভুলে গেছি এখানে আমি, লিকারের মতনগুলো যদি সামনে পড়ে, এর জন্য এদেরকে আমি সম্পূর্ণ স্কিপ করব। ওকে, অ্যান্ড এখানে গাইজ হিলিংয়ের জন্য আছে একটা মিক্সড হাব, একটা গ্রিন আর ব্লু হাব মিক্সড, আর একটা আছে ফার্স্ট এড স্প্রে। শিট, এখানে আরেকটা আমাকে মিক্সড হাব দিত তাহলে ভালো হতো। একটা রেড হাব, একটা রেড হাবগুলো দিলেও হয়। ওকে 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 ওকে, এই যে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে জম্বি কুকুর অ্যান্ড আরও জম্বিগুলোও আছে। ও ও ও ও ও ও ও ও ও, উঠ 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 উঠ, যাক যাক কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে। ওকে, ও ভাই জম্বি কতগুলো এখানে। ও ধ্যাত তেরিকা, শিট শিট শিট, একটা বাইট খেয়ে গেলাম। ও ও সামনের লিকার সামনের লিকার, এক মিনিট, ধ্যাত তোর কিছু বলে তো, পালা সামনে থেকে। ও যা কাজ হয়ে গেছে। এক মিনিট, এই মিক্সড হাবটা মেরে দিই, যাক। ওকে ওকে, দৌড়া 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 দৌড়া। এখন আমাকে তাড়াতাড়ি গাইজ এখান থেকে পালাতে হবে। উপরে উঠে গেছি আমি এখন। এখন আমাকে আরপিডির ভিতর থেকে বেরোতে হবে, যেখান দিয়ে গাইজ ক্লিয়ার রেড ফিল্ড এসেছিলো। ও শিট, এখানে গাইজ আমার উপর, মানে এখানে গাইজ আমার পিছনে পড়ে গেছে মিস্টার এক্স। হ্যাঁ তোর কিছু বলে, হ্যাঁ তারে ভাই আগা দিক থেকে হট। আ শিট, ও ভাই পিছনে টাইরেন্ট। এক মিনিট, এখানে গাইজ মিক্সড হাব মেরে দিই একটা। ওকে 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 ওকে, কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে। ও শিট ভাই, এখানে জম্বি আর জম্বি, এখান দিয়ে আমি পালাতে পারবো না, তার মানে আমাকে তার তেরিকা একটা না একটা কেউ বাইট মেরেই যাচ্ছে। ওকে ওকে ওকে, দেখ এটা হচ্ছে, নে নে খা খা, গিল গিল গিল, দেখ তেরিকা। ওকে পালা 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 পালা। ও ভাই এখানে পিছন দিকে লিকার। ও শিট, পিছন দিক থেকে একটা নখ বসতে দিল রে ভাই। পালা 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 এখান দিয়ে। এ ও ও ও ও এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখ তোর কিছু বলে তো, দেখ ছুরিটাও মারলো না একদম। ও শিট, আগা দিকে মিস্টার এক্স। ও ভাই দেখ এদিকে এখন ছুরি বসা, দেখ তোর কিছু বলে তো, তোর কিছু বলে এখানে। ও ভাই সামনে এখানে এই যে পালা পালা, আরে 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 ধর গ্রেনেড, গিল গিল গ্রেনেড। ও যাক, টাইরেন্টকে একটু হটাতে পেরেছি এখান থেকে। ও, এক মিনিট এক মিনিট এক মিনিট, ও এক মিনিট এক মিনিট, কে রে? তার আগা দিক থেকে পালা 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 পালা। এখানে বন্ধ, তার মানে আমাকে উপর দিয়ে যেতে হবে। ওকে ওকে ওকে, এই যে এই যে এই যে এই যে সামনে একটা কুকুর আছে, এই কুকুরকে জাস্ট একটাই মারবো তাহলে হয়ে যাবে। ও ভাই কুকুরকে মারলাম আর এখানে মালিক জেগে গেল। টাইরেন্টও আসছে ভাই, এখান থেকে পালা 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 থোড়া। ও ভাই এখানে আমার হেলথের বারোটা বেজে গেছে অলরেডি। এক মিনিট, ও এক মিনিট এক মিনিট এক মিনিট, এখান থেকে পালা। ও ওয়েট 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 ওয়েট, এই যে এই যে এই যে, ও বেঁচে গেছি বেঁচে গেছি। আবে দৌড়া, এক মিনিট, এই প্যাট নিয়ে দৌড়াতে পারে না। ওকে ও ভাই, ও শিট, আরে টাইরেন্টও চলে এসছে, পালাবো বা কোন দিক দিয়ে? ও শিট, আবে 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 দেখ তোর কিছু বলে তো। সামনের দিকে যে মিস্টার এক্স প্লাস এখানে ওই যে কি যেন বলে উইলিয়াম বার্কিংও হামলা করে দিয়েছে। ও আবে দেখ তেরিকা, বেরিয়েছি বেরিয়েছি বেরিয়ে গেছি, যাক ফাইনালি বেরোতে পেরেছি। ও ও ও ওয়েট ওয়েট, এই যে বেরিয়ে গেছি বেরিয়ে গেছি, যাক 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 যাক। ও হো হো হো, এক মিনিট এক মিনিট, হ্যাঁ তোর কিছু বলে তো, বম মার বম মার বম মার একটা। এই যে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। ও এই যে বম মেরে মেরে আগাবো। আ শিট, এখনই একটা ফার্স্ট এড স্প্রে মারতে হবে। এক মিনিট এক মিনিট, এটার জন্য তো রেখেছিলাম ফার্স্ট এড স্প্রে। দেখ তোর কিছু বলে তো, এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখ তোর কিছু বলে তো। ও শিট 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 শিট, আরে ধ্যাত তেরিকা, পিছন দিক থেকে মিস্টার এক্স মারছে, আগা দিক থেকে জম্বি। দেখ তোর কিছু বলে তো ভাই, পালা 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 পালা। হো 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 হো, চলে এসেছি চলে এসেছি চলে এসেছি চলে এসেছি চলে এসেছি। এই যে এই যে এই যে এই যে গাইস, ফাইনালি এখানে আমি বেরিয়ে গেলাম আরপিডি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাকুন পুলিশ সিটি।
Why'd you come back?
এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এখানে চলে এসেছে।
I wanted to meet the Grim Reaper.
Okay, and এখানে আমার গেম কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমি ফাইনালি রাকুন সিটি থেকে এস্কেপ করতে পারলাম। তো গাইস আজকের ভিডিও এখানে, আশা করছি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লাগবে। যদি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইস আপনারা চাইলে আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথে আমার এই গেম প্লেটা শেয়ার করতে পারেন। অ্যান্ড গাইস এর বাকি যে ডিএলসি গুলো আছে ওগুলো আমি খেলবো। অ্যান্ড গাইস আপনারা যদি আমার গেম প্লে ভিডিও দেখতে চান অ্যান্ড আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অলে সেট করে দেবেন। অ্যান্ড আপনারা যদি চান আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে তাহলে আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের আইডির লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। সো গাইস আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।